আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের যে ভিডিওটা হতে যাচ্ছে এটা it's about an event, যেটা হচ্ছে RAB-এর একটা ইভেন্ট। RAB-এর রেইজিং ডে নামে একটা ডে আছে। তো RAB-এর যে ব্যাটালিয়নগুলো আছে, ব্যাটালিয়ন হেডকোয়ার্টার, যেগুলোর নামে সবাই চিনে, যেমন RAB 2 আছে, RAB 10 রয়েছে, এগুলো ঢাকা সিটির ভিতরে আছে। তো এগুলো কমনলি সবাই চিনে। তো আমরা আজকে RAB 10-এ এসেছি। তো রেইজিং ডে জিনিসটা কি? মুন্সিগঞ্জ, কেরানীগঞ্জ, এদিকে আছে Faridpur, রাজবাড়ি। তো ওই সকল জায়গাতে যে ক্যাম্পগুলো আছে সেগুলোকে কিন্তু সিপিসি বলা হয়। তো একটা ব্যাটালিয়নের আন্ডারে বেশ কয়েকটা সিপিসি থাকে। তো ব্যাটালিয়ন হেডকোয়ার্টারটাকেই সবাই সাধারণত চিনে। তো এখানে এই প্রতি বছর এদের প্রতিষ্ঠা বার্ষিকীটাকে রেইজিং ডে হিসাবে পালন করা হয়। তো এখানে এই যে দেখা যাচ্ছে যে অনুষ্ঠানের জন্য যারা এখানে পারফর্ম করবে তাদেরকে নিয়ে আসা হয়েছে। এখানে সাধারণত সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, সারাদিন বিভিন্ন স্পোর্টস অ্যাক্টিভিটি থাকে, তাই তাছাড়া একটা ডিনারের ব্যবস্থা থাকে। তারপর RAB-এর যে মহাপরিচালক আছেন তিনিও আসেন, তারপরে আরও কিছু অতিথি এখানে উপস্থিত থাকে। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আর এই হেডকোয়ার্টার, ব্যাটালিয়ন হেডকোয়ার্টারগুলো কিন্তু এই যে এরকম হয়, এর ভিতরে কোয়ার্টার এবং দেখা গেছে যে বিভিন্ন রকমের গেস্ট হাউস টাইপের ওয়ান বেডরুম ফ্ল্যাট ওগুলো রয়েছে। তো এখানে এই যে সামিয়ানার নিচে, এটা কিন্তু এমটি সেকশন, মোটর সেকশনের শেডটার নিচে প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। একটু পর থেকে কিন্তু আমার কথা শোনা যাবে না, আপনারা সাংস্কৃতিক প্রোগ্রামটিকে এনজয় করতে পারবেন। আজকে আমার কথার থেকে আপনারা কালচারাল প্রোগ্রামটাকেই বেশি দেখবেন। প্রথমে মহাপরিচালকের বক্তব্য থাকবে, তারপরে কালচারাল ইভেন্ট থাকবে, এরপরে ডিনারের ভিডিও দেখানো হবে। তো ভিডিওটা একটু বড় হতেই যাচ্ছে। তো এই যে আমাদের যে চিফ গেস্ট, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের যে মহাপরিচালক এডিশনাল আইজি, উনি চলে এসেছেন, সাথে এডিজিও আছেন। তো মহাপরিচালককে DG বলে ডাকা হয়, উনি উপস্থিত হয়েছেন। এরপরে ওনার বক্তব্য, এরপরে কালচারাল প্রোগ্রাম থাকবে, এরপরে আবার আপনাদের সাথে কথা বলছি।
আমি আমার বক্তব্যের শুরুতেই RAB 10-এর কর্মরত বা RAB 10-এ সংযুক্ত থাকা অবস্থায় আমাদের দুইজন সদস্য গত জুলাই আগস্ট আন্দোলনের সময় সন্ত্রাসীদের হাতে নিহত হয়। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যে সমস্ত সদস্য আহত হয় তাদের অলরেডি তাদের মধ্যে অনেকেই সুস্থ হয়েছেন। আমি তাদের এই বীরত্বপূর্ণ কাজের জন্য আমি তাদেরকে অভিনন্দন জানাই।
সম্মানিত উপস্থিতি, আমরা উপভোগ করলাম একটি চমৎকার নৃত্য। ধন্যবাদ জানাচ্ছি নৃত্যশিল্পীদের।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। ও আমাকে আরো কাছে ডাকো, রঙের বর্ষা ওই নেমেছে।
আমার দেখা হবে যদি তুমি আমি রই একসাথে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে।
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়? আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও।
সোনার বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, সোনার বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা। তোরে তো মানে না, দিলে তো বোঝে না, তোরে তো মানে না, দিলে তো বোঝে না।
ধন্যবাদ জ্ঞাপন করছি মিষ্টিকে তার চমৎকার গান পরিবেশন করবার জন্য। এ পর্যায়ে মঞ্চে ডেকে নিচ্ছি বাউল শিল্পী বাউল রাসেল এবং
গরিমানা কাম ছাড়ে না মদনে, মদনে প্রেম রসিকা হব কেমনে।
যেখানে যাবে তুমি ছায়া হব, তোমারই সাথে আমি মিশে রব। যেখানে যাবে তুমি ছায়া হব, তোমারই সাথে আমি মিশে রব। যাব না তোমায় ছেড়ে, আসব না যাব না তোমায় ছেড়ে, ও তোমার আমার চোখে শুধু বুঝিয়ে দিলে
তো মনোরম একটা কালচারাল প্রোগ্রাম আমরা এনজয় করলাম। এখানে এটিএন বাংলা সব কলাকৌশলী, সঙ্গীত শিল্পী এবং বাদ্যবাজক যে মানে বাদ্য বাজনা যারা বাজান তারা ছিলেন। তার মধ্যে ইন্টারেস্টিং একজনকে দেখলাম যিনি ড্রাম বাজাচ্ছিলেন। মাঝে মাঝেই সে বিভিন্ন ইনস্ট্রুমেন্ট দিয়ে খুব ইন্টারেস্টিং কিছু বাজনা আমাদেরকে বাজিয়ে শোনালেন। সেই সাথে একজন এখানে নৃত্য করছিলেন, যিনি হচ্ছে এখানকার মালি, যে বাগানের ফুলের পরিচর্যা করেন। নেচে আমাদেরকে যে দেখালেন সাদা পোশাকে, সে কিন্তু র্যাবের এই ব্যাটালিয়নের মালির দায়িত্বে আছেন। তাছাড়াও এখানে আরেকটা ইন্টারেস্টিং বিষয় ছিল, সেটা হচ্ছে এখানকার অডিয়েন্স, তারাও বেশ প্রোগ্রামের সাথে কানেক্টেড ছিল। আর এই হচ্ছে আমরা এখন ডাইনিং হলের দিকে ঢুকছি। বাইরে তাঁবু দিয়ে এই হল বানানো হয়েছে। আর এই হচ্ছে একটা কেক আনা হয়েছে, যেটা এখানকার DG মহোদয় কেকটা কাটবেন এবং সবার মাঝে কেকটা উপস্থাপন করা হবে। তো কেকটা কাটা হয়ে গিয়েছে, তো এখন এটা সরিয়ে নেওয়া হবে আর ডাইনিং শুরু হবে। তো এখানে বুফের ব্যবস্থা রয়েছে, বিভিন্ন রকমের খাবার রয়েছে। আজকের যে ভিডিওটা শেয়ার করলাম, এখানে আসলে আমার কথাবার্তার থেকে কালচারাল প্রোগ্রামের সময়টাই বেশি ছিল। এখানে বিভিন্ন রকম খাবারের আয়োজন ছিল, গরুর মাংস, হাঁসের মাংস, বিরিয়ানি, বিভিন্ন রকম ডেজার্ট, সেসাথে ফলের ব্যবস্থা ছিল। তো ভালো একটা দিন আমরা পার করলাম, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তাছাড়া মুরগির রোস্টও ছিল কিন্তু, আর এই যে এক্সেপশনাল কিছু ফল ছিল, পানটা ছিল খুব ইন্টারেস্টিং, পানটা শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, দোয়া।